আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হোসেন। আমি গত 15 দিন ধরে ড্রাইভিং শিখতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে ভালো ড্রাইভিং করতে পারি। যেহেতু আমি গাড়ি ইউটার্ন করব, তাহলে ডানের ইন্ডিকেটর দিয়ে ভালোভাবে ডান বাম তাকিয়ে গাড়ি ইউটার্ন করব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে আসলাম আরও একজন ছাত্রের ভিডিও নিয়ে। তো হোসেন এখানে গাড়ি ইউটার্ন করে আপনাদেরকে দেখাচ্ছে কিভাবে সঠিকভাবে সঠিক নিয়মে গাড়ি ইউটার্ন করতে হয়। তো ভিউয়ার্স, এখন আমরা আছি চাঁদপুর কুমিল্লা মহাসড়ক। হোসেন গাড়ি ইউটার্ন করে চাঁদপুরের দিকে যাচ্ছে। গাড়ি ইউটার্ন করার পরে মোটামুটি ভালো একটা স্পিড তুলে ফেলছে হোসেনে। তো যেহেতু সামনে ছোটোখাটো একটি বাজার, এখানে খুব কেয়ারফুলিভাবে ড্রাইভিং করতে হবে। আপনারা যারা ইউটিউব থেকে দেখতে পারতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আমরা এখন চলে আসলাম আলীগঞ্জ। হোসেন উয়ারুক থেকে ড্রাইভিং করে আলীগঞ্জ পর্যন্ত চলে আসলো। তো আলীগঞ্জ থেকে একদম চাঁদপুর পর্যন্ত। তো যেহেতু এখানে গাড়ির চলাচল বেশি, তাহলে একজন ড্রাইভার খুব কেয়ারফুলি ড্রাইভিং করতে হয়, কারণ কিছু পথচারীরা ডাইন বাম না তাকিয়ে রাস্তা পারাপার হয়। তাছাড়া সিএনজি অটো ওনারাও অনেক সময় না তাকিয়ে ইউটার্ন করে ফেলে। আমরা এখন আছি হাজীগঞ্জ পূর্ব বাজার, বড় ফলের পূর্ব সাইডে। তো আমরা হাজীগঞ্জ বাজারের দিকে ঢুকতেছি। চাঁদপুর কুমিল্লা মহাসড়কের ব্যস্ততম একটি বাজার হলো হাজীগঞ্জ। এখানে সবসময় যানজটলা লেগে থাকে। একটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমি যখন ড্রাইভিং শিখাই তো চাইলেই কিন্তু কোনো একটা খালি মাঠে বা চাঁদপুর কুমিল্লা মহাসড়কের যেখানে গাড়ির যানজট কম থাকে ওখানে শিখিয়ে একজন ছাত্রকে ছেড়ে দিতে পারি। আর এই ব্যাপারটা খুবই খারাপ হবে, কারণ যখন তারা ড্রাইভিং শেখার পরে ড্রাইভিং করবে তখন তারা যানজটে গাড়ি চালাতে পারবে না। তো যেহেতু চাঁদপুর কুমিল্লা মহাসড়কের ভিতরে ব্যস্ততম একটি বাজার হাজীগঞ্জ, যার কারণেই এই যানজটের ভিতরে আমি তাদেরকে ড্রাইভিং করতে দেই। যেহেতু তারা যানজটে পড়লে কিভাবে গাড়ি চালাতে হয় তা তাদেরকে ভালো করে বুঝিয়ে এবং শিখিয়ে দেই। বড় গাড়ির ড্রাইভার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলতে চাই, আমরা ছোট, আমাদেরকে মারবেন না। দেখুন, আপনাদের বাম সাইডটার খালি রেখেও আমাদেরকে অযথা চাপিয়ে ময়লা পানিতে ফেলে রেখে চলে গেলেন। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো একজন ছাত্রের ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।